তাই বাবা, আজকে আখেরি মোনাজাতের দিন, শেষ রজনী। যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে যতটুক টাইম বসে থাকবো, বাহিরের কান্দে শুনবো, ভেতরের কান্দে আমল করব, আমল নিয়ে বাড়ি যাব। রাজি আছেন তো? একটা কথা যদি আমলের নিয়তে শুনতে পারেন, এই মাহফিল হবে আপনার আর আমার জন্য নাজাতের কারণ। এক কান্দে শুনে আর এক কান্দে বাইর করে দিলেন, মাঝখান থেকে শুধু ঘুম মারা যাবে, আর কিচ্ছু পাবেন না। তাহলে বোঝা গেল আমার আশা, আমার বসা, আমার যা কিছু শোনা, জোরে বলুন কার জন্য হবে? আরো জোরে কোন। আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে পাইতে হলে কাকে মহাব্বত করতে হবে? রাসূলকে। জোরে বলুন কাকে? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহকে পাইতে হলে রাসূলকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। রাসূলের মহাব্বত, রাসূলের প্রেম যদি আমার আপনার অন্তরের ভিতরে থাকে, আমি আপনি যখন দুনিয়া থেকে চলে যাব, আল্লাহর রাসূলের উসিলায় আল্লাহ আমাদের মাফ কইরা আল্লাহর জান্নাত দিয়ে দিব। তাই মাগুরার বাবারা কথাগুলো ভালো করে খেয়াল করেন বাবা। হতে পারে আজকের মাহফিল শেষ মাহফিল, পারে না? হতে পারে বাদান রাত্রিটাও শেষ রাত্রি, হতে পারে বাদান এই মাসটা আমার আপনার শেষ মাস, হতে পারে বাদান এই বছরটা আমার আপনার জন্য শেষ বছর। পারে কি পারে না? অবশ্যই বাদান পারে। তাই আজকের মাহফিল থেকে দীপ্ত শপথ গ্রহণ করবেন বাজান রে, আজকে যখন আখেরি মোনাজাতের পরে বাড়ি যাবেন, নিয়াত করবেন, আল্লাহ আমাকে গুনাহ যুক্ত বাড়ি নিও না, গুনাহ মুক্ত বাড়ি লইয়া যাইও। নবী পয়গাম্বররা ছিল হলো গুনাহ মুক্ত, আমরা হইছি গুনাহযুক্ত। কথা কোন ঠিক কিনা? যেদিকে যাই সেদিকেই গুনাহ, যেদিকে যাই সেদিকেই বেহায়াপনা, যেদিকে যাই সেদিকেই অলঙ্গপনা, যেদিকে যাই সেদিকেই রাহাজানি। মানুষ মনে করতেছে আমি আপনি দুনিয়ায় থেকে যাব না, এইভাবেই চলবে দুনিয়াটা, মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো।
মুসলমান বাইরের তাই হায়াত মউত রেজেক সম্পদ কার হাতে? আরো জোরে কন। ক্ষমতা, ক্ষমতা এটাও আমার আল্লাহর হাতে। কিন্তু বাজান রে, যদি জানতো এটাও আল্লাহর হাতে, তাহলে কি 41 সাল পর্যন্ত ডিগলার দিত? কথা কয় না, কোনোদিন দিত না। কারণ হায়াত মউত রেজেক সম্পদ সব ক্ষমতার মালিক হলো একমাত্র আমার আল্লাহ। তাই আমার আল্লাহ যারে দেয় বাজান রে সেই পায়, আমার আল্লাহ যারে দেয় না সে কিন্তু পায় না। কথা কন ঠিক কিনা? তাই আল্লাহ যে নিয়ামত দিব সেইটা পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ খুশি হবে না বেজার হবে? আল্লাহ কয়লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেই। বান্দা, তুমি যদি আমি আল্লাহর না শুকরিয়া করো, আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত ছিনায় আনে। পাকশাক হইল গণভবনে খাওয়া দাওয়া করবে, এমন টাইমে বাড়ির পিছন দিক দিয়ে চলে গেল। কোন কার ছাত্র আইসে খাসির রেজালা মোরগার রেজালা কিভাবে খাইতেছে, কথা কয় না। তো বাবা সেই জন্য আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয়। তাই কবি কয়, এমন জীবন তুমি করিবে ঘটন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা কন ঠিক কিনা? আমরা তো বাবা আগের যুগের মুরব্বীরা সাধারণ একটা ছোট্ট গুনাহ করতেও তারা ভয় পাইত, আর এখনকার পোলা বান্দা বাপরে বাপ গুনার 6 লাখ করতেছে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলছে, এরপরে বুঝতেছে না এটা গুনাহ, গুনাহকে তারা নেকি মনে করতেছে। কথা কোন ঠিক কিনা? আর আগের যুগের মুরব্বীরা একটা ছোট্ট গুনাহ করতেও ভয় পাইতো, আর এখনকার যুবক ছেলেরা বাবা কবিরা গুনার মতো গুনাহ করতেও ভয় পায় না। কথা কোন ঠিক কিনা? তার কারণ হলো মুসলমানের ঈমান দুর্বল হয়ে গেছে, মুসলমানের ইমানি শক্তি, ইমানি চেতনা অটল অবিচল দুর্বল হওয়ার কারণে আজকে মুসলমানরা যখন আজান দেয় মসজিদে, মসজিদের পাশ থেকে চলে যায় দূরে, কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ করে না। জোরে বলেন ঠিক কিনা? সেই জন্য বাবা আজকে আমি ছোট্ট একখানা আয়াতে কারিম তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরেই বাবানরে আলোচনা হইব 1 ঘন্টা। আল্লাহ বলছে, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা আছি। গতকালকেও তাফসির, আজকেও তাফসির। জোরে বলেন, আল্লাহ জানে কি জানে না? আরো জোরে কম। এরপরেও আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা, মাগুরা মুকুন্দ ইসলামী যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত কোরআনের মাহফিল লক্ষ্য করে দেখছি 2 দিন হলো কিছু মানুষ কেন ওখানে বসা। ফেরেশতারা ডাক দেখায়, আল্লাহ তোমার বান্দা জান্নাতের আশায় বসে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দে বলে, ফেরেশতা আমার বান্দা কি জান্নাত দেখছে নি? আল্লাহ তোমার বান্দা তো জান্নাত দেখে নাই। জান্নাত দেখে নাই, তাহলে কোন জান্নাতের আশায় বসে আছে? বলে দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণিকের জন্য, আখেরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। তোমার বান্দা আখেরাতের জিন্দেগি যে জান্নাত পাওয়া যাবে সেই জান্নাতের অপেক্ষায় বসে আছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা সত্যিকারের যদি তারা ওই জান্নাতের আশায় বসে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু তার জান্নাত দিলাম না, জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দিলাম। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ চাইলো জান্নাত দিলা জান্নাতুল ফেরদাউস। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা আমি আল্লাহ বড়। সুবহানাল্লাহ কন। আমি আল্লাহর জান্নাতও বড়, কারণ আমি আল্লাহ আসমান বানাইছি 2 দিনে, জমিন বানাইছি 2 দিনে, নিজের ঘর খানায় কাবা বানাইছি 2 দিনে। কয়দিন? মোট কয়দিন? মোট 6 দিন হলো বাদান। নিজের খানায় কাবা বানাইছি আমি আল্লাহ, হাত লাগাই নাই। শুধু ফেরেশতাকে বলছি ফেরেশতা বানা, সঙ্গে সঙ্গে ফেরেশতারা বানাইছে। আমি বলছি আর হয়ে গেছে। তাই আল্লাহ ডাক দে বলে, ফেরেশতা আমি আসমান বানাইছি, জমিন বানাইছি, নিজের ঘর খানায় কাবা বানাইছি, বিভিন্ন ধরনের পাখি বানাইছি চিকির মিকির করে, কত রকমের বাঘ ভাল্লুক বানাইছি, কত রকমের আওয়াজ টাওয়াজ করে। আমি আল্লাহ ভাবতেছি আমি মানুষ বানাবো। ফেরেশতারা ডাক দে বলল, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, অতএব আমরাই তো তোমার ইবাদত করি। আল্লাহ ডাক দে বলল, ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না। আল্লাহ কয়, এ ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না। আসলে আল্লাহ যা জানে পৃথিবীর কেউ কি আর কিছু জানে তা? জোরে কও। আল্লাহ ডাক দে বলল, ফেরেশতা এক এক জায়গায় থেকে মাটি নিয়ে আয়।
60 হাত লম্বা মূর্তি বানা। আল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে 60 হাত লম্বা মূর্তি বানাইলো। লম্বা মূর্তি বানাইয়া বানানরে পইরা রইছে, মূর্তি নড়েও না চড়েও না। মাকরুম বলে, সাই রব্বানা আদম গরি কেমনে, ওরে কোথায় পাই নকশা নমুনা, যা দেখি নাই জীবনে। মাকরুম ঘরখানি বানাইয়া যেথা, ওরে জানে না সে গঠন মাতা। নুন কামিমের গিলাব দিয়া ডাইকা রাখি তখনে। আল্লাহু আকবার। মাকরুম বলে, সাই রব্বানা আদম গরি কেমনে। আল্লাহ ডাক দে বলল, ও ফেরেশতা বানাইছো? বলে বানাইছি। মাটির মূর্তি পইরা রইছে, নড়েও না সরেও না। আল্লাহ নূহ পয়গাম্বারকে ডাক দে বলল, পয়গাম্বার নূহ, মাটি দিয়ে কলসি বানাও। কি বানাও? মাটি দিয়া কলসি বানাইয়া শত শত কলসি সুন্দর করে রাখছে সাজাইয়া। আল্লাহ ডাক দে বলল, পয়গাম্বার নূহ, সমস্ত কলসি ভেঙ্গে ফেলাও। সমস্ত কলসিগুলাকে ভেঙ্গে ফেলাইলো। ভেঙ্গে ফেলানোর পরে নূহ পয়গাম্বারের মন খারাপ। নূহ পয়গাম্বারের যখন মনটা খারাপ করে বসে রয়েছে, আল্লাহ ডাক দে বলল, পয়গাম্বার নূহ, তোমার মন কেন খারাপ? বললে, আল্লাহ নিজ হাতে বানাইলাম, নিজ হাতে বাংলাম, দেখে মনটা খারাপ। আল্লাহ ডাক দে বলল, ও নূহ পয়গাম্বার, মাটির কলসি বাংতিকে কলসির ভিতর থেকে কান্নার আওয়াজ পাইছো। সুবহানাল্লাহ। পয়গাম্বার নূহ ডাক দে বলে, আল্লাহ, কারণ আমি তো রূহ দেই নাই, কান্নার আওয়াজ আমি কেমন করে পাবো? আল্লাহ ডাক দে বলল, পয়গাম্বার নূহ, রূহ দাও নাই, কান্নার আওয়াজ পাও নাই, তাই তোমার ভাঙ্গার পরে মন খারাপ। আর আমার বান্দাকে বানাইয়া আমি আল্লাহ রূহ দিছি, বান্দার কপালটাকে সুন্দর কইরা ডইলে দিয়া, নাকটারে টাইনা টাইনা লম্বা কইরা আমি আল্লাহ এত সুন্দর করে বানাইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাকের ভিতরে ফু দিয়া মাটির মূর্তি দাঁড়ায় খাড়া হয়েছে। আর সেই বান্দা যখন গভীর রাত্রে চোখের পানি জমিনের ভিতরে ছেড়ে ডাক দেখায়, আল্লাহ জুলুম করে ফালাইছি, আর জীবনে কোনোদিন তোমার নাফরমানি করব না। বান্দা যখন বলতে থাকে, আল্লাহ ডাক দে বলল, ও ফেরেশতা, আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি কান্দলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। বান্দা তুমি আর কান্দো না, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। গুনাহ মাফ করার মালিক কে? আরো জোরে কন। গুনাহ মাফ করার মালিক হলো বাদান একমাত্র আল্লাহ। সেই জন্য আমার হায়াত, আমার মউত, আমার রেজেক, আমার সম্পদ, জোরে বলুন সব কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। বান্দা যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, তুমি যদি মাটির ভিতরে গিয়া ঘর বানাও, কোনো জানলা রাখলা না, ছিদ্রি রাখলা না, মালাকুল মউত আজরাইল তোমার জানটাকে ওখান থেকে চলে যাবে নিয়া পৃথিবীর কোনো মানুষ তোমারে ঠেকায়া রাখতে পারবে না। জোরে কন পারবে? আপনাদের এলাকার মেম্বার পারবে, চেয়ারম্যান পারবে, এমপি পারবে, মিনিস্টার পারবে, শেখ হাসিনা পারবে, খালেদা জিয়া পারবে, এরশাদ চাচা পারবে? ও এরশাদ চাচা তো নাই, বাদান কেউ পারবে না। এরপর আমি মাইকে আওয়াজ শুনি, কয় এবারের মতন ফিরা যাওয়ার রাইল মিনতি করিয়া কই তোমারে রে। আজরাইল কি খালাতো ভাই হয় নাকি? আজরাইল বাদান কারো ঘরের দরজার কাছ থেকে ফেরত যাবে না। ও মাগুরার বাবারা, ও তারাসবাসী, তাই কথাগুলা বাদান ভালো করে খেয়াল করেন বন্ধু, কাজে লাগবে। দুনিয়াটা ক্ষণিকের জন্য। তাই কবি কত সুন্দর করে বাদান রে বলতিছে, ও বন্ধু এই দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। জোরে বলেন ঠিক কিনা? আজ না হয় কাল, কাল না হয় পশু, পশু না হয় তসু, এই দুনিয়া ছেড়ে আমার আপনার চলে যেতে হবে। তাই চলে যেহেতু বাদান রে যাব, আমি আপনি কি নিয়ে যাব বাদান রে? তাই বাদান রে শুধু কোরআন হাদিসের আলোচনা শোনেন, খুব ভালো কথা, কিন্তু বাদান রে কোরআন যদি আপনার ঘরের ভিতরে থাকে, এই কোরআনের তেলাওয়াতটাও যদি আপনার ঘরের মধ্যে হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত ওই মানুষগুলাকে আমার আল্লাহ রেজেকের অভাব দেবে না।
কোরআন হাদিসের আলোচনা শুনবেন আর বাড়িতেও কোরআনের তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ কোন। শুধু কোরআন হাদিসের আলোচনা শুনলেন, এক একটা অক্ষর তেলাওয়াত করব, এক একটা অক্ষরে আল্লাহ পাক আপনার আমলনামায় 70 বছর নফল ইবাদতের সওয়াব দেবে। 70 বছর যে পয়সা থাকবেন তার গ্যারান্টি আছে? জোরে বলেন আছে? তার কিন্তু গ্যারান্টি নাই। আজকে বাড়িতে যাবেন, সবাই গিয়া গেটের কাছে সালাম দিবেন, পারবেন তো? পারবেন? আগামীকাল গুইনা গুইনা 20 জনকে সালাম দিবেন। আল্লাহ ওই উসিলায় আপনাকে ওই দিন যদি মৃত্যু হয় আল্লাহ আপনাকে বিনা হিসাবে জান্নাত দেবে। আল্লাহ পারে না? জোরে বলেন পারে না? অবশ্যই বাজান আল্লাহ পারে। তাই মুসলমান ভাইরা কথাগুলো ভালো করে খেয়াল করেন বাবা, কাজে লাগবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হুজরার মধ্যে কোরআনের তেলাওয়াত করত। খ্রিস্টানের একটা মেয়ে, তার নাম হলো আন্না রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লামা ইবনে কাসির তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বাদানরে ব্যাখ্যা করে, আন্না রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হুজরার মধ্যে বাদান রে নবীজির হুজরার মধ্যে কোরআনের তেলাওয়াত করে। আল্লাহর নবী যখন তার হুজরার মধ্যে কোরআনের তেলাওয়াত করে, খ্রিস্টানের মেয়ে বাদান রে নবীজির মুখ থেকে কোরআনের তেলাওয়াত শোনার জন্য আস্তে আস্তে হুজরার ভিতরে বাদান রে প্রবেশ না করিয়া নবীজির হুজরার পাশে দাঁড়াইয়া থাকে। আল্লাহর নবী যখন তেলাওয়াত শুরু করে দিছে, পড়ুন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। আপনার ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত করবেন। সকালবেলা যদি ঘরের মধ্যে সূরা ইয়াসিনের তেলাওয়াত হয়, ওই মানুষগুলাকে আমার আল্লাহ রব্বুল আলামিন রিজিকের অভাব দেবে না। যেই ঘরের ভিতরে বাদানের রাত্রিবেলায় মাগরিবের নামাজ পড়ে সূরা মুলকের তেলাওয়াত হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বারের মানুষগুলাকে বাদান রে বিভিন্ন ধরনের বালা মুসিবত দেবে না। যেই ঘরের ভিতরে বাদান রে মাগরিবের নামাজ পড়ে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হয়, ওই মানুষগুলাকে আমার আল্লাহ মিথ্যা মামলা মোকদ্দমের মধ্যে ফালাইবে না। কারণ বাদান বুঝতে হবে কোরআন শরীফ আমার আল্লাহ, আর যেই বান্দা আল্লাহর কোরআনকে ভালোবাসবে, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে তাকেও বাদান রে আমার আল্লাহ ভালোবাসবে।
এই কোরআনের পক্ষে ছিল হযরত ওমর। আজকে আমরা কোরআনের পক্ষে থাকতে না পারার কারণে লক্ষ্য করে দেখা যায় বাজান রে, কোরআনের পক্ষে যদি থাকতাম তাহলে আমরা নিরহ রাত্রিবেলা ঘুমায় আছে ওই ইজতেমার ময়দানে যাইয়া আমরা তাহলে জব করতাম না। কথা কয় না, কথা কয় না। কোরআনের জ্ঞান যদি তাদের থাকতো তাহলে এই ধরনের জঘন্য কাজ তারা কখনো করতে পারে? জোরে বলেন, পারে? কখনো করতে পারে না বাবা। সেই জন্য মনে করতে হবে, আল্লাহ বলছে ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো। আলেমদেরকে ভালোবাসলে আমি আল্লাহ তোমাদের তিনটা পুরস্কার দেব। এক নাম্বার, আমি আল্লাহ তোমার সাথে থাকবো। দুই নাম্বার, রোজ মহাশরে তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দেব। আমরা আলেমদেরকে ডিনাই করে চললে, আলেমদেরকে যারা ডিনাই করে চলবে তাদের কপালেই মুসিবতে, তাদের কপালেই খারাপ আছে অবশ্যই। কারণ আল্লাহ বলছে ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো। কার কথা? জোরে বলুন, কার কথা? আল্লাহর কথা। আলেমদেরকে ভালোবাসতে বলছে আমার আল্লাহ। আর সেই আলেমদেরকে ডিনাই করে যদি আমরা চলি তাহলে কি আল্লাহ আমার আপনার উপরে বেজার হবে না খুশি হবে? জোরে বলেন, খুশি হবে না বেজার হবে? সেই জন্য আজকের মাহফিল থেকে দীপ্ত শপথ গ্রহণ করেন। আজকের যে ওয়াজ আমি শুরু করছি আপনাদের মাঝে, সোজা ওয়াজ, এই আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, আলেমদের পক্ষে, নবীর পক্ষে ছিল হযরত ওমর। জোরে বলুন নাম কি? আরো জোরে কোন নাম কি? হযরত ওমর। বাদান রে, হযরত ওমর হলো নবীজির পক্ষে। যেই দিন হযরত ওমর এই কোরআনের পক্ষে এসে গেলেন, হযরত ওমর আল্লাহর পক্ষে আসলেন। আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে মানে কার পক্ষে? আরো জোরে কোন। কোরআনের পক্ষ মানে বাদান রে আমার আল্লাহর পক্ষ। যেই দিন হযরত ওমর আল্লাহর পক্ষে এসে গেলেন, সঙ্গে সঙ্গে হযরত ওমর জিরো ছিল, আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমরকে বাদান রে হিরো বানাইয়া দিলে। হযরত ওমর মদিনার প্রেসিডেন্ট হইছে, অর্ধজাহানের প্রেসিডেন্ট হযরত ওমর। পৃথিবীর কোন মানুষকে ভয় করে না, বাতিলের কাছে মাথা নত করে নাই, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করেছে। কারণ হযরত ওমর জানে মানুষ কোনোদিন মানুষকে মারতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। জোরে বলুন ঠিক কিনা? মানুষ কোনোদিন মানুষকে মারতে পারবে না, মারে যদি আল্লাহই মারবে, বাঁচায় যদি আমার আল্লাহই বাঁচাইবে।
হযরত ওমর যখন আল্লাহর কোরআনের পক্ষে এসে গেল, হযরত ওমরকে আল্লাহ অর্ধ জাহানের খলিফা বানায় দিলেন। হযরত ওমর যখন বাজান রে মদিনার খলিফা প্রেসিডেন্ট, রোম আর পারস্য বলতেছে ওমর নাকি মদিনার প্রেসিডেন্ট, আমি যদি আঙ্গুল দিয়ে ইশারা করি হযরত ওমর রাস্তায় পড়ে থাকবে। পারস্যের সম্রাট কেসরা বলতেছে আমি যদি আঙ্গুল দিয়ে দাগ কাটি হযরত ওমর দাগের বাইরে যাইতে পারবে না। এক একজন নেতা বাদান এক এক ধরনের কথা। একজন প্রজা এসে ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, রোম সম্রাট কায়সার আর পারস্যের সম্রাট কেসরা, রোম সম্রাট কায়সার বলতেছে ওমরকে যদি আমি আঙ্গুল দিয়ে ইশারা করি আঙ্গুল তুলতে নামাইতে পারবে না, আমি যদি মাঝখানে দাগ কাইটা দেই হযরত ওমর দাগের বাহিরে যাইতে পারবে না। সে ওমর নাকি মদিনার প্রেসিডেন্ট হয়েছে। একজন প্রজা যখন হযরত ওমরকে বললেন, হযরত ওমর ডাক দিয়ে বলতেছে আমি রোম আর পারস্যকে ভয় পাই না, একমাত্র ভয় পাই আমার আল্লাহকে। জোরে বলুন কাকে? আরো জোরে কোন কাকে? আমি আপনিও জোরে বলুন কাকে ভয় পাই? আল্লাহকে ভয় পাই। মানুষকে আমরা কোনোদিনও ভয় পাই? ইকো বন্ধ করে দাও। মানুষকে বাজানলে কোনোদিন ভয় পাই না। হযরত ওমর রোম আর পারস্যের সাথে যখন যুদ্ধ শুরু করে দিল, হযরত ওমরের একটাই স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান দেখলে আমাদের দেশেও কিছু মানুষ ভয় পায়, কথা কন ঠিক কিনা? কয় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেখলেই তাদের ভয় এসে যায়। কারণ ভয় আসার কারণ আছে, তারা জানে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি যদি কোনো ব্যক্তি দেয়, ওই ব্যক্তির শরীরের ভিতরে আল্লাহ 10 জন যুবকের শক্তি দিয়ে দেয়। সেই জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেখা এক শ্রেণীর লোক ভয় পায়, কিন্তু আমরা কোনোদিন ভয় পাই না। কারণ আমরা যতদিন বেঁচে আছি ততদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েই যাব। তবে বাংলার জমিনে ইনশাআল্লাহ কোরআনের রাজ কায়েম করেই ছাড়ব।